Hello everyone, it's me Bani. গরমে কি ধরনের আউটফিট পরবেন সেটা চিন্তা করে করে আপনারা কুল পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই আউটফিটগুলো গরমে পরার জন্য একদমই পারফেক্ট। আমি মনে করি এরকম কাঠফাটা গরমে এই টাইপের আউটফিট পরাটাই বেটার। এগুলো হচ্ছে কাফতান, যেগুলো আমি দেশের বাইরে থেকে দুটা অর্ডার করে আনিয়েছি, আরেকটা হচ্ছে দেশীয়। এরকম হোয়াইট কালারের একটা প্যান্ট থাকলেই এনাফ। আর এটার সাথে অ্যাক্সেসরিজ বা জুয়েলারি হিসেবে একদম সিম্পল কিছু জুয়েলারি আপনারা পরে নিতে পারেন। অ্যান্ড then C কতটা কমফোর্ট লাগছে, অ্যান্ড খুবই লুজ প্যাটার্নে আছে যেহেতু এই কাফতানগুলো এবং শর্টও, that's why একদম স্টাইলিশ প্লাস হচ্ছে ট্রেন্ডি একটা লুক ক্রিয়েট করতে হেল্প। লুজ টাইপের আউটফিটগুলো কিন্তু এই গরমে খুবই খুবই আরামদায়ক হয়ে থাকে। অ্যান্ড গাইজ, আমার এই মেকআপ টিউটোরিয়ালটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। এনিওয়ে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এইটা হচ্ছে একদমই দেশীয় কালেকশন, আর এটা হচ্ছে টাই ডাইয়ের মধ্যে রয়েছে ড্রেস। দেখতে খুবই স্টাইলিশ এটা। এই আউটফিটটা আমার খুবই ভালো লেগেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা পরে কি পরিমাণ আমি কমফোর্ট ফিল করছি, আমি এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা পরলে দেন বোঝা যাবে। পিওর কটনের উপরে টাই ডাই করা হয়েছে। অ্যান্ড এই কাফতানটার প্রাইস অনেক রিজনেবল প্রাইসে আমি কিনেছি। এনিওয়ে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এই কাফতানের ম্যাটেরিয়ালসটা এত পরিমাণ সফট ছিল যেটা কিনা আমার হাতের মুঠায় চলে আসে। এটা আমি মুঠ করে যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতাম। প্রিন্টটা ছিল একটা জংলা প্রিন্ট টাইপের, মানে ফ্লাওয়ার প্লাস হচ্ছে লতা পাতা ডিজাইন দিয়ে। অ্যান্ড শর্ট প্যাটার্নের ড্রেসগুলো আমার খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় এটা খুবই স্মার্ট লুক ক্রিয়েট করতে হেল্প করে। যে কোনো এজের আপুরাই কিন্তু এই টাইপের কাফতানগুলো ক্যারি করতে পারবে। অ্যান্ড এটার সাথে জাস্ট আমি একটা লুক ক্রিয়েট করার জন্য এই হ্যান্ডব্যাগটা নিয়েছি। এটা খুবই সুন্দর, প্লাস হচ্ছে এটা হাতের তৈরি করা একটা হ্যান্ডব্যাগ। দেশীয় কালেকশন আমার কাছে সবসময়ই ভালো লাগে। সাথে কিন্তু একটা ভিন্টেজ লুক ক্রিয়েট করতেও হেল্প করে। সো that আপনারা এই টাইপের লুজ প্যাটার্নের স্টাইলিশ এবং ট্রেন্ডি কাফতানগুলো কিনে নিতে পারেন। আমার কাছে এগুলো ভালো লেগেছে, দ্যাটস আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো thank you for watching, tata.